আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর অষ্টআশি পৃষ্ঠার সলিউশন করতে। এখানে আছে কি অঙ্ক সেটা আপনাদের দেখ। এই যে আমরা অষ্টআশি পেজে চলে আসেছি দুই হাজার চব্বিশ সালে বইয়ে সুবর্ণপুরে বাঁশিওয়ালা। এটা আপনার আমরা সলিউশন করব, একটু দেখিনি কি কি আসে সেটা আমরা দেখব নিচে যাই। আর এখানে আমরা এই ভিডিওতে আপনাদের এই পর্যন্ত সলিউশন করে দেখিয়ে দেব এই পুরো অঙ্কটা। এই যে এই পর্যন্ত অঙ্কটা শেষ হবে এবং সলিউশন করে দেখিয়ে দেব। আর এখানে মেলাগুলো খোপ আছে, বক্সগুলো আছে, সেগুলো পূরণ করব। তাহলে আমরা পড়িনি, এখান থেকে পড়া শুরু করে দিয়ে। এখানে লেখা আছে সুবর্ণপুরে গ্রাম গ্রামে এক রাখাল ছিল, নাম তার বশির। বশির খুব ভোরে গরুর পাল নিয়ে মাঠে যায় আর সন্ধান নামার আগে সন্ধ্যা নামার আগে বাড়ি ফিরে আসতো। মানে বশির সন্ধ্যা নামার আগে বাড়ি ফিরে আসতো। গ্রামের সবাই
অবশ্য বশিরকে বাঁশিবাদক রাখাল হিসেবে চেনে, কারণ বশির অবসর পেলেই বাঁশি বাজাতো। অদ্ভুত অদ্ভুত সুন্দর সুন্দর তার বাঁশির সুর। দুপুরে গরুগুলো যখন মাঠে আপন মনে ঘাস খেতে থাকে,
বশির তখন গাছের ছায়ায় বসে আর ঝুলি থেকে তার বাঁশি বের করে। বাঁশিতে ফুঁ দিতেই বের হয়ে আসে জাদুকরি সব সুর। তখন পথ দিয়ে কেউ গেলে সে সুরে সুর শুনে দাঁড়াতে বাধ্য হয়। একদিন সুবর্ণপুরে রাজা ওই মাঠের পাশ দিয়ে যাচ্ছিল। সময়টা দুপুরের দিকে। প্রতিদিনের মতোই বশিরের গরুর পাল মাঠে চরে বেড়াচ্ছিল আর বশির আপন মনে বাঁশি বাজাচ্ছিল। রাজা বাঁশির সুর শুনে থমকে গেলেন। এত সুন্দর সুর আগে কখনো তিনি শোনেননি। সাথে সাথে তিনি তার উজিরকে পাঠালেন খবর আনার জন্য, তার রাজ্যে কে এত সুন্দর বাঁশি বাজায়। উজির বশিরকে নিয়ে রাজার সামনে আসলো। বশির তো ভয়েই শেষ। রাজার সামনে তাকে নিয়ে আসা হলো। সে ভেবে পাচ্ছিল না কি ভুল সে করেছে। রাজা তখন বশিরকে অভয় দিলেন, তার বাঁশির খুব প্রশংসা করলেন এবং পরদিন তাকে রাজদরবারে এসে সবার সামনে বাঁশি বাজানোর আমন্ত্রণ জানিয়ে সেখান থেকে বিদায় নিলেন। এবার হলো আমরা উত্তর বের করবো। এই যে এখানে মেলা পয়েন্ট আছে, এই যে আমরা একটু নিচে যাব, এই যে এখানে এখানে পয়েন্ট আছে, এই যে আপনার দেখিয়ে দিই। এই যে এখানে কয়েকটা পয়েন্ট আছে আর এখানে বক্সও আছে। এই যে এখানে এখানে বক্সও পূরণ করা লাগবে আর এখানে মেলাগুলো পয়েন্টও আছে। তাহলে এবার এই পয়েন্টটা পড়ে নিই। তাহলে এক নম্বর পয়েন্টটা পড়বো। এখানে লেখা আছে বশির খুব খুশি হলো কারণ সে রাজদরবারে এর আগে কখনো যায়নি। মানে বশির কখনো রাজদরবারে যায়নি, কিন্তু কিন্তু পরক্ষণেই সে চিন্তায় পড়ে গেল, কারণ রাজদরবারে যাওয়ার মতো তার কাছে ভালো কোনো পোশাক নেই, জুতা নেই, এমনকি এত দূরের পথ পাড়ি দেওয়ার জন্য কোনো গাড়ি বাহনও নেই। তার কাছে গাড়িও নাই, বাহনও নেই বশির কাছে। বশির মাঠ থেকে গরু নিয়ে দ্রুত তার বাড়িতে গেল। এরপর আশেপাশের প্রতিবেশীদের ব্যাপারটি জানালো এবং তাদের কাছে সাহায্য চাইলো। এবার আমরা এক নম্বর পয়েন্টটা পড়েছি, এবার আমরা দ্বিতীয় নম্বর পয়েন্টটা পড়বো। দ্বিতীয় নম্বর পয়েন্টটা, এক নম্বরটা পড়া শেষ, এবার দ্বিতীয় নম্বর পয়েন্ট কি বলছে সেটা পড়ে নি। একজন বুড়িমা এগিয়ে এলেন। তিনি বললেন, আমি তোমাকে সুন্দর একটি জামা একটা জামা বানিয়ে দেব। মানে জামা নাই, তাই বুড়িমা জামা বানিয়ে দেবে, কিন্তু এর বিনিময়ে তুমি যা পুরস্কার পাবে তার দশ ভাগের এক ভাগ আমাকে দিতে হবে। বশির মনে মনে হিসাব করলো, আমি যদি পঞ্চাশটি স্বর্ণমুদ্রা পাই তাহলে বৃদ্ধকে দিতে হবে একতটি, মানে ড্যাশটি। এখানে একটা বক্স আছে, এখানে পূরণ করতে হবে। বশির বুড়িমাকে বুড়িমার প্রস্তাবে রাজি হলো। তাহলে আমরা এই কোপটা পূরণ করি, কতটি হবে, তাহলে আমরা উত্তরটা বের করে দিই। এই যে আপনারা এই যে এখানে বলছে যে পঞ্চাশ ভাগের মানে পঞ্চাশটি শূন্যের মধ্যে পায়, আর এখানে দিয়েছে দশ ভাগের, তাহলে দশ ভাগের এক ভাগ আমাকে দিতে হবে। তাহলে আমরা লিখে নেব পঞ্চাশ এর, মানে পঞ্চাশ গুণ এর কে বলে গুণ। আপনাদের দেখিয়ে দিয়ে যে এই সাইডে আপনাদের লিখিয়ে দেখিয়ে দেবো, এই সাইডে এখানকার উত্তরটা কি হবে। এই দেখুন ওইখানে লিখে দিয়েছি পঞ্চাশ এর, পঞ্চাশের এখানে লেখা আছে এক ভাগে, এই যে দশ ভাগের এক ভাগ আমাকে দিতে হবে। এই যে দশ, এবার এখানে কাটাকাটি করতে হবে। এই যে শূন্য আর শূন্যটা কেটে গেল, আর পাঁচ একে পাঁচ রে গেল, রয়ে গেল পাঁচটা আর একটা রয়ে গেল, মানে পাঁচের সাথে এবার একটা গুণ হয়ে যাবে। তাহলে পাঁচ একে পাঁচ, মানে এর উত্তর হলো পাঁচ। পাঁচটি স্বর্ণমুদ্রা দেওয়া লাগবে। মানে এই যে এখানে দশ ভাগ এক, দশ ভাগের এক ভাগ আমাকে দিতে হবে, তাহলে এই দশ ভাগের এক ভাগকে পাঁচটি শূন্য মুদ্রা হবে। তাহলে এখানে আমরা আমরা উত্তরটা বসিয়ে দেবো, পাঁচটি লিখে দিয়েছি, মানে পাঁচ উত্তর হবে। তা আমরা পাঁচ উত্তরটা করে দিয়েছি। আর এর মানে যে এর লেখা, একে বলে গুণ করা, তাহলে গুণ করে আমরা করে দিয়েছি, তাহলে আমরা এখানে লিখে দিয়েছি। তাহলে আমরা উত্তরটা করে ফেললাম। তাহলে বসি বুড়িমাকে প্রস্তাবে রাজি হলো। এবার আমরা দুই নম্বরটা পড়বো। এই যে এখানে দুই নম্বরটা আছে, দুই নম্বরটা পড়ে নেবো। দুই নম্বরটা কি লেখা আছে? এখানে লেখা আছে, এরপর একজন মুসি এগিয়ে এলেন, মানে যে বশিরের কাছে মুসি একজন এগিয়ে এলেন সাহায্য করার জন্য। তিনি বললেন, আমি তোমাকে এক জোড়া জুতা তৈরি করে দেব, করে দেব, কিন্তু এর বিনিময়ে তুমি যা পুরস্কার পাবে তার দশ ভাগের দুই ভাগ আমাকে দিতে হবে। বশির মনে মনে হিসাব করলো, আমি যদি পঞ্চাশটি স্বর্ণমুদ্রা পাই তাহলে মুসিকে দিতে হবে কতটি? এখানে এই যে খোপটা আছে এই খোপটা পূরণ করতে হবে। কি খোপ লেখা আছে, এই যে এই যে বক্সটা আছে এটা পূরণ করতে হবে। এরমভাবে করতে হবে। এই যে পাঁচটা যেমন পেলাম সেমনভাবে আমরা এটাও এখানে উত্তরটা করব। এই কতটি? বশির মুসিকে প্রস্তাবেও রাজি হলো, মুসির প্রস্তাবে রাজি হলো। তারপর আমরা এর উত্তরটা করে ফেলি, সমাধানটা কি করতে হবে এর সমাধানটা করে ফেলবো। এখানে বলছে যে আপনাদের দুই নম্বরটায় দশ ভাগের মানে দশ ভাগের দুই ভাগ আমাদের দিতে হবে। তাহলে পঞ্চাশের মানে পঞ্চাশ গুণ
দশ ভাগের দুই ভাগ, তাহলে আমরা এখানে লিখিয়ে দিই এই পাশে।
এখানে উত্তরটা লিখে দিই আপনাদের। এই যে আমরা উত্তরটা লিখে দিয়েছি। এখানে এই যে পঞ্চাশের মানে এরকে বলে হলো গুণন, গুণন চিহ্ন এরকে বলে গুণন। এই যে এখানে লেখা আছে দশ ভাগের দুই ভাগ দিতে হবে। এবার আমরা কাটবো, এখানে কাটাকাটি করতে হবে। এই যেখানে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে আমরা কেটে দেব, আর এখানে পাঁচ লিখে দেব, পাঁচ উত্তর। আর এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দুই আছে, পাঁচ দুগুণি দশ হবে, তাহলে উত্তর হবে দশ। এখানে উত্তর আছে দশ হয়ে গেল। এই যে পাঁচ দুগুণি দশ হিসাবে গুণ করে নিতে হবে। তাহলে এখানে উত্তর পেয়ে গেলাম আমরা দশ, তাহলে আমরা দশটা লিখে দিই। তাহলে আমরা দুই নম্বরটাও সলিউশন করে ফেললাম, এখানে পাঁচটি এখানে দশটি। এবার এখানে বলছে যে আমরা নিচে যাবো তিন নম্বরে। তিন নম্বরে বলছে সবশেষে একজন ধনী ব্যক্তি এগিয়ে এলেন। তিনি বললেন, আমি তোমাকে খুব মজবুত একটা বহন তৈরি করে দেব, মানে গাড়ি তৈরি করে দেব বহন, কিন্তু এর বিনিময়ে তুমি যা পুরস্কার পাবে তার পাঁচ ভাগের পাঁচ ভাগে এক এক ভাগ দিতে হবে। বশির মনে মনে হিসাব করলো, আমি যদি পঞ্চাশটি স্বর্ণমুদ্রা পাই তাহলে ধনী ব্যক্তিকে দিতে হবে এ কতটি, মানে এই যে এই খপটা পূরণ করতে হবে কতটি। এখানে একটা ড্যাশ আছে। বশির ধনী ব্যক্তিরও প্রস্তাবও রাজি হলো। আমরা এর উত্তরটা করে ফেলি। এই যে এখানে হলো পাঁচ ভাগের এক ভাগ, তাহলে আমরা পঞ্চাশ গুণ বা এর পাঁচ ভাগের এক ভাগ, তাহলে আমরা লিখে দিই। এই যে পিছনে আমরা এখানে উত্তরটা করব যেখানে, তাহলে আমরা বলে দিই কি উত্তর হবে। এই যে পঞ্চাশের পঞ্চাশের পাঁচ ভাগের এক ভাগ, তাহলে আমরা এখানে কাটাকাটি করতে হবে। কাটাকাটি করার জন্য এই যে পাঁচ দশে পঞ্চাশ হয়, তাহলে আমরা কেটে দেব আর দশটা লিখে দেব। তারপর এখানে হলো এখানে এক আছে, দশকে দশ, মানে উত্তরটা হয়ে গেল, এর সাথে গুণ হতে হবে দশ, উত্তরটা দশ হয়ে গেল। তাহলে এখানে এখানেও উত্তরটা দশ, এখানেও যেমন করলো এখানেও তেমনই হলো দশটি, তাহলে স্বর্ণমুদ্রাও পেবে পাবে।
তা আমরা সবগুলো পয়েন্ট বের করে ফেলেছি তিনটায়। এই যে তিনটারই এখানে তিনটাই খপ ছিল, আর খপ নাই। এবার আমরা শেষেরটা পড়ে দেখি কি লেখা আছে। শেষেরটা এই যে লেখা আছে, পরদিন বসে নতুন জামা জুতা বাহন নিয়ে রাজার দরবারে গেল। রাজা অনুমতি নিয়ে সবাইকে বাঁশি বাজিয়ে বাঁশি বাজিয়ে শোনালো। রাজ দরবারে সবাই খুব খুশি হলো। রাজা খুশি হয়ে
বশিরকে একশোটি স্বর্ণমুদ্রা উপহার দিলেন। বশিরও এই উপহার পেয়ে খুব খুশি হলো। তাহলে আমাদের সুন্দরভাবে সলিউশনগুলো হয়ে গেল। এবার নিচে যে এবার প্রশ্নগুলো উত্তর দাও, এইগুলো আসে ক খ গ গ এগুলো আছে। আমি ডিসক্রিপশন বক্সে আরেকটা ভিডিও তৈরি করেছি আর প্লেলিস্টও তৈরি করেছি, এই দুইটোরই আপনাদের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনার ডিসক্রিপশন বক্সে ঢুকলে এ খ নম্বর আর গ নম্বর আর ঘ নম্বর এইগুলো সুন্দরভাবে উত্তরগুলো দেখিয়ে দেবো। তাহলে আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ারও করবেন। আল্লাহ হাফেজ। এরকম সুন্দরভাবে অঙ্কটা করে দেখিয়ে দিলাম, তাহলে কমেন্টে জানাবেন কেমন লাগলো অঙ্কটা শিখাতে। তাহলে আল্লাহ হাফেজ।